এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, ঘূর্ণিঝড় রেমাল নিয়ে ভয়াবহ দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। ২৬শে মে থেকে ২৮শে মে পর্যন্ত তাণ্ডব চালাবে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। এছাড়া সারা দেশেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা আবহাওয়া দফতরের। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি শুক্রবার ২৪শে মে সন্ধ্যায় গভীর নিম্নচাপে পরিণত হবে। এরপর আগামীকাল শনিবার ২৫শে মে দুপুরের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে গভীর নিম্নচাপটি। তখন এর নাম হবে ঘূর্ণিঝড় রেমাল। আর এই ঘূর্ণিঝড়টি কোথায় কখন আঘাত হানবে তা জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। তিনি বলেন, নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপ নিলে পটুয়াখালীর খেপুপাড়া এবং সুন্দরবন এলাকায় আঘাত হানার সম্ভাবনা রয়েছে। ২৬শে মে রোববার সকালে ঘূর্ণিঝড়ের অগ্রভাগ দেশের উপকূলে আঘাত হানতে পারে। সন্ধ্যা নাগাদ দেশের উপকূল অতিক্রম করতে পারে। তবে সবই গতির ওপরে নির্ভর করবে। এখন ধারণা করা হচ্ছে নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হলে এর কেন্দ্রটা সরাসরি বাংলাদেশের ওপর আঘাত হানবে। এছাড়া ঘূর্ণিঝড় উপকূলের কাছাকাছি চলে এলে এর শক্তি আরও বাড়তে পারে। উপকূল অতিক্রম করার ৪ থেকে ৬ ঘন্টার মধ্যে শক্তি হারাতে পারে বলেও জানান আবহাওয়া অফিসের পরিচালক। ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার ২৫শে মে রাত থেকেই উপকূলীয় জেলায় বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন আজিজুর রহমান। তিনি বলেন, ঘূর্ণিঝড়টি উপকূলের কাছাকাছি চলে আসলে এর শক্তি আরও বাড়তে পারে। যত কাছে আসবে তত ভারী বর্ষণ হবে। দেশের ৮ বিভাগের ৬৪ জেলার প্রত্যেকটা অঞ্চলেই টানা ৪ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে বৃষ্টি না হওয়া পর্যন্ত দেশের গরম কমবে না বলে জানান এ আবহাওয়াবিদ। এদিকে এই মুহূর্তে নিম্নচাপ কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৪০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে প্রায় ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এদিকে ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানার সময় বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় ১২০ থেকে ১৫০ কিলোমিটার। এছাড়া ঘূর্ণিঝড়টি প্রথমে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এরপর ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে তীব্র তাণ্ডব চালাবে। সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে টানা ৩ দিন পর্যন্ত। তো প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন। ধন্যবাদ।